আমাকে যারা মারামারি করেন ট্রল করেন মন্তব্য করেন সে কারণ আপনি যদি আমাকে নিয়ে মারামারি না করতেন আমি পাঁচ বছরে যে কাজ করে বেশি দূর যেতাম আপনি মারামারি করে পাঁচ বছরের কাজের কাজ আপনি নিজেই করে দিয়েছেন কেনা বলেন আর তোমরা যারা এসেছো তোমাদেরকে আমি ভালোবেসে বলছি অনলাইনের মারামারিতে যাবা না অনলাইনের সব তথ্য কিন্তু সত্য হয় না অনলাইনে মানুষ খালি ভিউ চায় কন্টেন্ট ক্রিয়েটার জাস্ট ভিউ চায় একটা পেজে কোনো ভিউ নাই আমার ভিডিও গিয়েছে 5 মিলিয়ন ভিউ 10 মিলিয়ন ভিউ ওর মাথা খারাপ কি রে হুজুরকে তো পাইছি মাশাআল্লাহ এখন বানা কন্টেন্ট করো এজন্য আমার কথা হচ্ছে একটা আমরা মারামারিতে যাব না সুন্নি হোক আলিয়া হ কওমি হ জামাত হ হিফাযত হ চাবলাই যেই হোক না কেন আমার কথা একটা দল মত দিয়ে নয় আমি সবাইকে ইসলামের জন্য আল্লাহর জন্য ভালোবাসি ঠিক কি না থেকে আমাদের মারামারি কি চলবে না বন্ধ হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে ঐক্যতার সাথে কাজ করার তৌফিক দান করুন সকলে পনা আমি আচ্ছা যুবকবরা বলো তো আমার কোনো ভিডিও কখনো এরকম পাইছো যে আসিফ হুজুর অমুক হুজুরকে বাস দিয়েছে আমি কিন্তু এটা সত্য শুনে যাই কোন পাইছো পাইছো আমার কোন ভিডিও যদি পাওয়ার কোনো ভাইকে আমি বলেছি কোন মাহফিলে দেখবা আমি পজিটিভ বলেছি আমি নেগেটিভটা বলি নাই কারণ আমার কথা হচ্ছে এই আলেম যদি ঐক্যবদ্ধ হয় পুরো বিশ্ব ইসলামের রাস হয়ে যাবে ঠিক না বলা তো আজহারিকে আমি দেখেছিলাম মানুষরা ব্যানার টাঙিয়ে আমি সো সরি টু মেনশন দ্যাট স্টোরি বাট আমাকে বলতে হবে মোটিভেট করার জন্য এখনো ইউটিউবে আছে দেখবেন ব্যানার টাঙাইছে বিশাল লম্বা ব্যানার হাজার ছবি দেওয়া আর জুতা নিয়েছে কয়েকটা আর দিচ্ছে বাড়ি আর বলছে আজহারির গালে জুতা মর তালে তালে এই টাইপের স্লোগান না ইসলাম বলতে চাচ্ছে মানে ভালো মন নাই তো আমার তখন মনে এত আঘাত লেগেছে যে আল্লাহ এত বড় অসম্মান এত বড় ইনসাল্ট কিন্তু আমি এখন বুঝি আল্লাহর একটা আয়াত ও তা ইযুবান তাসা ও দিল্লু মান তাসা বিয়াদিকাল খায়র انك আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ যাকে সম্মানের চেয়ারে বসাইতে চায় পৃথিবীর কোন শক্তি তাকে মানার সাহস রাখে না যুবক ভাই আপনি যদি আমাকে নিয়ে মারামারি না করতেন আমি পাঁচ বছরের যেই কাজ করে বেশি দূর যেতাম আপনি মারামারি করে পাঁচ বছরের কাজের কাজ আপনি নিজেই করে দিয়েছেন ঠিক কিনে বলেন